আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত বছর আপনাদের এই UPS সিস্টেমটি তৈরি করে দেখিয়েছিলাম লিথিয়াম ব্যাটারি দিয়ে। অনেকেই জানতে চাইছিলেন যে ইউপিএসটা কেমন পারফর্ম করতেছে। আমি দেখিয়েছিলাম আপনাদের যে ল্যাপটপের eighteen six fifty lithium battery দিয়ে এসি UPS তৈরি করার সেই ভিডিওটা ছিল। তো এই এক বছরে এই UPS সিস্টেমটাতে আমি কী ধরনের সমস্যা ফেস করেছি আর এটা বর্তমানেও কেমন পারফর্ম করছে সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব, জানিয়ে মানে জানিয়ে দেব। তো প্রথমত আমি আপনাদের বলি, এখানে যে ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এইটিন সিক্স ফিফটি মডেলের একশো ছাব্বিশটা লিথিয়াম ব্যাটারি। একুশটা করে ব্যাটারি দিয়ে এক একটা বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করেছি। এভাবে মোট ছয়টা ব্যাটারি প্যাক রয়েছে বারো ভোল্টের, আর এগুলো আবার সিরিজে সংযোগ করে চব্বিশ ভোল্ট করা হয়েছে। যেহেতু এটা হচ্ছে বারো ভোল্টের, যেহেতু এটা হচ্ছে বারোশো ভিএ একটা UPS, এটা চলতে চব্বিশ ভোল্ট প্রয়োজন হয়। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ দশমিক চার ভোল্ট। তো যাই হোক, এখন এটার কী কী ধরনের সমস্যা ফেস করছে সেটা আপনাদেরকে বলি। প্রথমত এখান থেকে যে এসএমপিএস যে ব্যবহার করছিলাম ব্যাটারি চার্জিংয়ের জন্য, এই এসএমপিএসে একটা সমস্যা ফেস করছিলাম, সেটা হচ্ছে এই যে এসি কট, এটা কিন্তু লাইন ঢুকছে কারেন্ট, আর এখান থেকে আউটপুট এই তার, মানে আমি একই ধরনের তার ব্যবহার করছিলাম। তো এই আউটপুটে একই তার ব্যবহার করার কারণে তারগুলো একটু গরম হচ্ছিলো, এটা একটা মেইন মানে সমস্যা ছিল। তো পরবর্তীতে আমি তারগুলো চেঞ্জ করে এই যে মোটা তার, হ্যাঁ ফ্লেক্সিবল মোটা কেবল, এটা সংযুক্ত করি। তো এভাবে প্রায় ছয় সাত মাস চলছে। তো এখানে আমার একটা ভুল ছিল যে আউটপুটে ভোল্টেজ কম কিন্তু অ্যাম্পিয়ার বেশি থাকায় সেই তারগুলো মানে খুব গরম হয়ে যাচ্ছিলো। আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি তারা দেখে নেবেন, সেখানে কিন্তু আসলে এই ধরনের তারটা ব্যবহার করছিলাম আউটপুটে এসএমপিএস থেকে, মানে ব্যাটারি চার্জিংয়ের জন্য। তো এটা একটা সমস্যা ফেস করছিলাম। আর এটা কিন্তু দেখেন এখনও রানিং আছে ইউপিএসটা, আপনাদের প্রথমে দেখাই যে রানিং, এখন অবশ্য বিদ্যুতে চলতেছে। এবং আমি দেখাচ্ছি আপনাদের, এই যে আপনাদের জন্য এখানে ভিডিও প্রসেসিংয়ের কাজ চলতেছে, কম্পিউটার চলতেছে। হ্যাঁ, আমি সুইচ অফ করে দিচ্ছি, বিদ্যুতের লাইনটা অফ করে দিলাম। এই যে কম্পিউটার এখনও রানিং, ভিডিওর কাজ করতেছে আপনাদের জন্য। আর প্লাস হচ্ছে এই যে UPS থেকে ব্যাকআপে চলতেছে এখন, হুম দেখতে পাচ্ছেন এই যে ব্যাকআপ তো চলতেছে, এবং এই যে এই ব্যাটারি থেকে চলতেছে। হ্যাঁ, তো আর কি কি ধরনের সমস্যাগুলো ফেস করছি আপনাদেরকে দেখাই। আচ্ছা, আমি এটা যেন নয়েজ না আসে সেই জন্য বিদ্যুতে দিলাম আবারও। হুম তো এখন কিন্তু এই যে দেখেন সব কিছুই কিন্তু বিদ্যুতে চলতেছে। তো এই যে এখানে দ্বিতীয় আর একটা সমস্যা, সেটা হচ্ছে এসএমপিএস দিয়ে আমি কিন্তু হচ্ছে ব্যাটারি প্যাকগুলোকে চার্জ করতেছিলাম। তো এখানে সমস্যাটা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যখন ব্যাটারি ভোল্টেজ লো হয়ে যায়, সেই সময় যখন বিদ্যুৎ চলে আসে তখন দেখা যায় যে এই এসএমপিএসের যে সর্বোচ্চ ক্ষমতা, এটা দশ অ্যাম্পিয়ারের এসএমপিএস, তো এটা সর্বোচ্চ দশ থেকে মানে দেখা যাচ্ছে যে পনেরো অ্যাম্পিয়ারও পর্যন্ত এই ব্যাটারিকে চার্জ করতে যায়। আর সেই সময় সমস্যা হয় এসএমপিএসটা প্রচুর গরম হচ্ছিল, এটা একটা সমস্যা। আর যেহেতু বেশি অ্যাম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতেছিল তাই খুব দ্রুত ব্যাটারিগুলো চার্জ হয়ে যায়। এটা অবশ্য লিথিয়াম ব্যাটারির জন্য একটু ক্ষতিকর। তো দ্বিতীয় এই সমস্যাটি ফেস করি, এই জন্য অবশ্য এখানে একটা কুলিং ফ্যান লাগিয়েছিলাম সমস্যা সমাধানের জন্য। তো এভাবে ছয় থেকে সাত মাস অবশ্য চলে। তারপরে আমার মাথায় একটা আইডিয়া আসে, সেটা হচ্ছে যেহেতু ব্যাটারি যখন লো হয় সেই সময় অনেক বেশি অ্যাম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতেছে, এবং প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টায় ব্যাটারি আবার চব্বিশ বা চব্বিশ দশমিক ছয়ে চলে আসতেছে, হ্যাঁ বিশ থেকে চব্বিশে যাচ্ছে। তো তখন এটা একটু সমস্যা ভাবলাম যে এটা হয়তো ব্যাটারির জন্য দীর্ঘদিন মানে লাস্টিং করবে না ব্যাটারি। তো এর সমস্যার সমাধান হিসাবে যেটা করি সেটা হচ্ছে এই যে দেখেন এখানে আউটপুটের জন্য মোটা তার তো ব্যবহার করেছিলাম, পরবর্তীতে যখন গরম হচ্ছিলো এই যে মোটা তার কিন্তু এখানে ডাইরেক্টলি লাইন করা ছিল। তো পরে যখন দেখলাম যে এসএমপিএসটাও প্রচুর হিট হচ্ছে এবং ব্যাটারিও এত দ্রুত চার্জ করার কারণে হয়তো লাস্টিং একটু কম করবে, সেজন্য পরে অবশ্যই এখানে Excel four zero one six এই মডিউলটা এই যে এখানে সংযুক্ত করি। এই Excel four zero one six এই মডিউলটার বিশেষত্ব হচ্ছে এটা দিয়ে আপনি আউটপুটে ভোল্টেজ কম করে নিতে পারবেন, আবার হচ্ছে অ্যাম্পিয়ারটাও কম করে নিতে পারবেন চাইলে। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে এখান থেকে পঁচিশ ভোল্ট আউটপুট গেছে, মানে ছাব্বিশ ভোল্ট আউটপুট দিছি আমি এটা এখানে Excel four zero one six module এটা, আর আউটপুট আমি নিয়েছি ফোর অ্যাম্পিয়ার, হুম চব্বিশ ভোল্ট ফোর অ্যাম্পিয়ারে সে এখন ব্যাটারিকে চার্জ করে। আর UPS তো নিজস্ব চার্জিং স্পিড হচ্ছে এক থেকে দেড় অ্যাম্পিয়ার, ধরে নেন তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, পঁচিশ ভোল্ট পাঁচ থেকে সাড়ে পাঁচ অ্যাম্পিয়ারে চার্জ হয়। এখন যত ব্যাটারি লো হোক তারপরেও মানে যখন বিদ্যুৎ চলে আসে এসএমপিএস থেকে মানে সর্বোচ্চ স্পিড মানে সর্বোচ্চ যে অ্যাম্পিয়ারে চার্জ হওয়ার যে সিস্টেমটা ছিল সেটা এখন আর হচ্ছে না। এতে করে কি হয় মানে এতে করে এখন দেখতেছি খুবই ভালো পারফরমেন্সটা পাওয়া যাচ্ছে, ব্যাটারি ধীরে গতিতে একটু চার্জ হচ্ছে এবং এখানকার যে এসএমপিএস সেটাও হিট হচ্ছে না, তুলনামূলক কম হিট হচ্ছে। আর এটা অনেকটাই সেফলি এখন, হুম খুবই ভালো। এই ধরনের সমস্যাগুলো ফেস করছিলাম, এখন খুবই ভালোভাবে চার্জ হচ্ছে যতই ব্যাটারি লো হোক। এবং এখানে তো ফুল কাট অবশ্য দেওয়া আছে, এখানে অবশ্য এখন চব্বিশ দশমিক সিক্স ভোল্ট, মানে চব্বিশ দশমিক ছয় ভোল্টে এখন যখন উঠে যাবে সেই সময় ফুল কাট আমি করে দিয়েছি, কারণ একবারে ফুল চার্জ আমি করতে চাই না, যেহেতু লিথিয়াম ব্যাটারি আর যেহেতু এগুলো পুরাতন ব্যাটারি দিয়ে তৈরি করা। আর এই যে Excel four zero one six যে মডিউলের কথা বললাম, যদি কারো এটা প্রয়োজন হয় সেক্ষেত্রে এটার অবশ্য লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনাদের প্রয়োজনে কিনতে পারেন। এই মডিউল দিয়ে আপনি আউটপুটের ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুইটাই কন্ট্রোল করতে পারবেন। সর্বোচ্চ নয় অ্যাম্পিয়ার আউটপুট নিতে পারবেন এই মডিউলটা থেকে। তো যাই হোক, এটাতে সর্বোচ্চ নয় অ্যাম্পিয়ার নেওয়া যায় আউটপুট, কিন্তু আমি নিয়েছি চার অ্যাম্পিয়ার, এখানে সেফলি আছে। আর এখন যদি কুলিং ফ্যান না চালাই তারপরেও দেখা যায় যে খুব একটা হিট হয় না। তো এই সমস্যাগুলো ফেস করছিলাম। আর দেখেন এটা কিন্তু এখনও রানিং, কোনো সমস্যা আলাদা মানে ফেস করি নাই যে অফ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে এমন কিছু না। আমি আবারও বিদ্যুৎ লাইটটা অফ করে দিচ্ছি। এই যে দেখেন পিসি চলতেছে, এই টেবিলের সবগুলো সেট আপ হ্যাঁ চলতেছে হচ্ছে এখন এই UPS সিস্টেমটি দিয়ে। আর অবশ্য এই রুমে একটা চেঞ্জ ওভার আছে, আমি যদি এটা আবার ঘুরিয়ে দিই সেক্ষেত্রে আমি চাইলে UPS থেকে চালাতে পারি, আবার হচ্ছে ইচ্ছা করলে সরাসরি বিদ্যুৎ থেকে চলবে এমন সিস্টেমও করতে পারি। সেটা হচ্ছে প্রয়োজনের খাতিরে একটা চেঞ্জ ওভার লাগিয়েছি এখানে। অবশ্যই এখন UPS মোডে আছে। আর ইউপিএসে পাওয়ার লাইট মানে আইপিএসে পাওয়ার লাইটটা কিন্তু বন্ধ আছে, পাওয়ার লাইনটা হ্যাঁ সুইচ অফ আছে, কিন্তু কম্পিউটার এই যে রানিং। এই যে আপনাদের জন্য ভিডিও প্রসেসিংয়ের কাজ চলতেছে, এখানেই মূলত প্রসেসিংয়ের কাজগুলো একটু করে নেই। আর এই ইউপিএসটা থাকায় বন্ধ হচ্ছে না। ও একটা জিনিস বলি, সেটা হচ্ছে এই রুমের যে ফ্যান সেটাও কিন্তু এই যে UPS থেকেই চলতেছে, হ্যাঁ ফ্যান চলে। তাছাড়া এই সেট মানে এই সেট আপে যা আছে সব কিছুই চলতেছে UPS থেকে। এখানে দেখাই যে ভোল্টেজটা এই মুহূর্তে নেমে আসছে, দেখেন এই যে তেইশ দশমিক আট, এবং এটা ব্যাকআপে চলতেছে, দেখতে পাচ্ছেন লাল লাইট জ্বলতেছে। আর এখানে অবশ্য একটা কুলিং ফ্যান আছে, এটা অবশ্য অন করে দিই আমি যখন এটা চালাই সবসময় অন থাকে। এটা যদি এভাবে চব্বিশ ঘন্টাও রাখা হয় কোনো সমস্যা করে না, কোনো সমস্যা ফেস করিনি। তবে যে সমস্যাগুলো ফেস করছিলাম সেটা তো আপনাদেরকে বলে দিলাম, এই সমস্যাগুলো কিন্তু সমাধান করছি। এরপর আর কোনো সমস্যা এখন পর্যন্ত লক্ষ্য করে নেই। এবার আসি আসলে ব্যাকআপের বিষয়ে, যে ব্যাকআপ ভাই কতক্ষণ দেয়, অনেকে হয়তো এই বিষয়টা জানতে চাচ্ছেন এবং অনেকেই দেখছি কমেন্ট করছেন। তো এখানে আমি একশো ছাব্বিশটা দুই হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করছি। আর একশো ছাব্বিশটা ব্যাটারি দিয়ে এটা কিন্তু চব্বিশ ভোল্ট হিসাবে হিসাব করলে প্রায় বিয়াল্লিশ অ্যাম্পিয়ার হচ্ছে। তো এই বিয়াল্লিশ অ্যাম্পিয়ারে এই যে সেট আপ, শুধু যদি আমি কম্পিউটার চালাই সেক্ষেত্রে এই ভোল্টেজটা বাইশ ভোল্ট বা একদম বাইশ ভোল্ট বা একটু নিচে নামতেই প্রায় তিন ঘন্টা পরিমাণ ব্যাকআপ দেয় কম্পিউটার সিস্টেমটা। আর এটা আবার যখন বাইশে নামে তার নিচে কিন্তু নামলে এখানে মানে বিপ দিতে শুরু করে, কিন্তু আমি দেখেছি যে এটা বিশ ভোল্টে নামতে নামলে তখনই আসলে হচ্ছে সব কিছু অফ হয়ে যায়। বিশের নিচে নামলে মানে নিচে তো আর আসে না UPS সিস্টেমে, কিন্তু যেহেতু আলাদা ব্যাটারি ব্যবহার হয়, তো আপনারা জানেন যে হচ্ছে লিথিয়াম ব্যাটারির লো ভোল্টেজ কিন্তু হচ্ছে নয় দুগুণে হচ্ছে বারো ভোল্টের ব্যাটারিতে নয় ভোল্টে কাট হবে, তাহলে নয় দুগুণে হচ্ছে আঠারো ভোল্টে কাট হওয়ার কথা, কিন্তু এত লো ভোল্টেজে এ আসে না, তার আগে তো বিপ দিতে শুরু করে। আর আমার প্রয়োজনও হয়নি এত লো পরিমাণে নিয়ে আসার, তার আগেই দেখা যায় যে বিদ্যুৎ চলে আসে এবং ঝামেলা হয় না। তো এই হচ্ছে ব্যাকআপের বিষয়টা বিষয়টাও তো একবারে লো অবস্থাতে কিন্তু আসে না এই UPS সিস্টেমে, কারণ যেহেতু UPS বিশ ভোল্টের নিচে আসলে এর আউটপুট বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেয় ও নিজে থেকেই। আর আমি আসলে বিশ ভোল্টের নিচে আনিই নাই, মানে আর খুব একটা আসে নাই, হয়তো দুই একদিন হতে পারে। তাতে করে দেখা যাচ্ছিলো যে ইউ এই কম্পিউটার সিস্টেমটা প্রায় সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা বা একটু কম বেশি হয়তো ব্যাকআপ দেবে, এটা আসলে কাজের উপর নির্ভর করে, ডিপেন্ড করে। আর যদি শুধু ফ্যান চালানো হয় তাহলে প্রায় দেখা যায় যে সাত ঘন্টারও বেশি ব্যাকআপ দেয় এই UPS সিস্টেমটা। তো এই হচ্ছে বিষয়, যারা জানতে চাইছিলেন তাদেরকে আজকে জানিয়ে দিলাম যে এই আমার তৈরি যে UPS টা সেটা কিন্তু রানিং এবং চলতেছে কোনো সমস্যা ছাড়া। তো অনেকে অবশ্যই ছবিটা দেখে বলবেন এটাকে, এটা হচ্ছে আমার ছেলে, সকলে কাছে দোয়া আছে, সকলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয় এবং সে যেন বুদ্ধিমান একজন মানুষ হয়, সকলে দোয়া করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো এবং ভিডিওর কাজ দেখতে পাচ্ছেন চলমান, তার মধ্যেই আপনাদের এই এই ইনফরমেশনটা দিলাম যে এসি UPS টা যেটা তৈরি করছিলাম লিথিয়াম ব্যাটারি দিয়ে, সেটা কেমন পারফর্ম করতেছে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি মাশাআল্লাহ খুবই ভালো, এই যে দেখতে পাচ্ছেন, হুম এটা কিন্তু ব্যাকআপেই চলতেছে। আপনাদের সাথে কথা বলতেছি এবং দেখতে পাচ্ছেন সব কিছুই চলমান। হ্যাঁ, ফ্যান সহ, ফ্যান থেকে একটু নয়েজ আসে যখন আসলে ব্যাকআপ থেকে চলে, মানে UPS থেকে চলে, যেহেতু এটা একদম সাইন ওয়েভ না। এটা হচ্ছে কিন্তু বলে রাখি, এটা হচ্ছে পাওয়ার গার্ডের বারোশো ভিএ UPS. আর যারা এই আমার ওই ভিডিওটা দেখেনি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন বা চ্যানেল ভিজিট করেও দেখে নিতে পারেন। আর যাদের প্রয়োজন এই ধরনের মডিউল, তারা কিন্তু আসলে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে নিতে পারেন এই মডিউলটা যাদের প্রয়োজন। তো এই সমস্যাগুলো ফেস করছিলাম এবং এসএমপিএস দিয়ে কীভাবে আসলে ব্যাটারি প্যাকগুলোকে চার্জ করতে পারবেন সেটাও কিন্তু বুঝতে পারলেন যে এই ধরনের Excel four zero one six এই মডিউলটা ব্যবহার করলে কিন্তু মানে অল্প টাকায় আসলে এই সেট আপটা কিন্তু করা সম্ভব। আর এছাড়া আলাদা আর কোনো সমস্যা ফেস করি নাই এখন পর্যন্ত। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হবে তাহলে আপনাদের সামনে আগামী ভিডিওতে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমি অফ করে দিলাম, দেখাই, এই যে ব্যাকআপে চলতেছে কিন্তু। হুম, যারা হয়তো ভাবতেছেন যে না, যেহেতু চেঞ্জ ওভার আছে, আবার যদি দেই, এই যে এখন হচ্ছে সব কিছু আবার বিদ্যুতে চলতেছে নর্মালি। এই যে বন্ধ করে দিলাম, এই যে ভোল্টেজটাও লোডে পড়ছে এবং ডাউন হয়ে আসছে, ব্যাকআপ চলতেছে। হুম, ঠিক আছে, তো সকলে ভালো থাকবেন আর এই ছোট্ট পরিবারে সদস্য হয়ে যেতে পারেন। আর যারা এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।